আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। সালমান এফ রহমান ওরফে দরবেশ ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে সিএমএম কোর্ট। বুধবার সন্ধ্যা 6:30টায় তাদের আদালতের হাজতখানায় নেওয়া হয়। পুলিশের চাওয়া 10 দিনের রিমান্ডই মঞ্জুর করেছে আদালত। পুলিশ 10 দিনের রিমান্ড চেয়েছে এবং আদালত 10 দিনের রিমান্ডে মঞ্জুর করেছে। এ সময় আসামিদের পক্ষে কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিল না। একটা বিষয় আপনারা একটু খেয়াল করবেন, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তাদের পক্ষে একটা আইনজীবী ছিল না আজকে। শুধু একটা বিষয় কল্পনা করুন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। তাদের পক্ষে কোনো আইনজীবী ওকালতনামা জমা দেয়নি, একই সাথে রাষ্ট্রপক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিল না। হত্যা মামলার বাদী আদালতে উপস্থিত হয়ে সন্তান হত্যার বিচার চান। গত 16 জুলাই কোটা বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়েশা বেগম একটি মামলা করেন। মামলায় অজ্ঞাতনামাদের আসামি করা হয়। বুধবার দুপুরে সালমান এফ রহমান এবং আনিসুল হককে সিএমএম কোর্টে হাজির করার কথা ছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে বিকেলে তাদের সেখানে নেওয়া হয় বলে জানিয়েছেন আইনজীবীরা। এবং আপনারা সারাদিন সেখানে দেখেছেন সাধারণ মানুষ, উৎসুক জনতা তাদেরকে পচা ডিম, ঝাড়ু এগুলো নিয়ে রেডি ছিল যে তাদেরকে দেখা মাত্রই তাদের উপর পচা ডিম এবং ঝাড়ু দিয়ে তাদেরকে ঝাড়ু পিটা করবে। আদালত প্রাঙ্গণে সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বহনকারী গাড়িতে বিক্ষুব্ধ জনতা ডিম ও জুতা মেরেছে বলে জানা গেছে। কিন্তু তারপরও ছাড় হয় নাই। বিক্ষুব্ধ যে জনতা ছিল, সাধারণ জনতা, তারা ডিম ও জুতা মেরেছে। সেখানে দুপুর থেকে বিক্ষোভ করেছে আইনজীবীরা। এ সময় তাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে স্লোগান দিতে শোনা যায়। শত শত আইনজীবীকে জুতা হাতে নিয়ে বিক্ষোভ করতে দেখা যায়, অনেকেই হাতে ডিম দেখা যায় ওই সময়। একটা বিষয় চিন্তা করুন, যিনি আইনমন্ত্রী ছিলেন বাংলাদেশের সাবেক আইনমন্ত্রী এবং এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের এই রেজিম স্বৈরাচারীর পক্ষে এই বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই আইনজীবী সহ এই ফ্যাসিস্ট সরকার। তো এই হচ্ছে তাদের এখন পরিণতি। আর যারা আছে এখনো ধরা পড়ে নাই, আশা করি তাদের পরিণতিও ঠিক এইভাবেই এরকমই হবে ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতে কেউ যাতে স্বৈরাচারী না হয়ে ওঠে, এটা থেকে তারা যেন শিক্ষা নেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।